অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো Bong guy আর গৌরব তপাদারকে নিয়ে। তো রিসেন্টলি বঙ্গাইয়ের একটি পডকাস্ট প্রকাশিত হয় গৌরব তপাদার pretkotha ইউটিউব চ্যানেলে। সেখানে Bong guy তার ভৌতিক এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করে এবং বেশ কিছু বিষয় সে আলোচনা করে, তার সাথে কী কী ঘটনা ঘটেছিল আর তার সাথে ঠিক কী ঘটে সেই বিষয়ে সে যেটা বলে।
আমাদের ধর ওই রুমটার সাথেই লাগোয়া একটা ওয়াশরুম ছিল, যেখানে সেখানে এরকম আওয়াজ। ধর এইটা দেওয়াল, এর পাশেই ওয়াশরুম, এরকম দরজা এখানে। ওই ওয়াশরুমে আমরা ছজন এখানে বসে আছি, ওয়াশরুমে কেউ থাকার কথা না, পাশের ওয়াশরুমেই হওয়ার তো কথা না এরকম আওয়াজটা, এরকম আওয়াজ হচ্ছে। আমরা তখন চুপ এবার যে কিসের আওয়াজ ভাই, দিয়ে বলছি কেউ একজন বলছে কেউ কারো একজন দেখা দেখতে যাওয়া উচিত। এবার এই মুহূর্তে তো আমার ইচ্ছে করছে না, অন্য সময় হলে তো আমি এই দেখ এটা আছে, আমি বলছি না দেখ তাহলে কেউ একজন দেখ।
মানে এবার ভয় লেগেছে।
হুম, এবার কেউ যাচ্ছে না ধর চেক করতে যে কি আছে কি আছে। আমরা আমরা বলছি যে তাহলে রাতটা কি আমাদের তখন ধর বেজে এসছে মোটামুটি সাড়ে তিনটে এরকম সময়, আর কি আমাদের রাতটা কোনো মতে জাগিয়ে জেগে কাটিয়ে দিই আমরা, সকালে এখান থেকে আমরা টাটা বাই বাই ভাই।
নেক্সট কথা বলবো কিরণ মজুমদারের ব্যাপারে। তো রিসেন্টলি কিরণ মজুমদার are the confusion বক্সের ব্রেকআপের ব্যাপারে তোমরা আশা করি সবাই জানো। আর এই ব্রেকআপের পরে এই প্রথম কিরণ মজুমদার তার চ্যানেলে ব্লগ ভিডিও দিল, আর যেটা বেশ ভালো হয়ে সে করেছে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
Aditi, thank you. And without Aditi, I don't think so I would ever know the human that I know today. So Devchandrima, Priyanka, Debolina. I don't think so without these people, where would I stand? Because খারাপ সময় না অনেক এরকম হাত ছেড়ে পালিয়ে যায়, কারণ ভালো সময় পাশে থাকাটা খুব ইজি, খারাপ সময় পাশে থাকাটা অনেকটা ঝামেলা।
নেক্সট কথা বলবো প্রবাসী ঘরকন্যার ব্যাপারে। তো প্রবাসী ঘরকন্যার চ্যানেলের রিসেন্ট ভিডিও যদি তোমরা দেখে দেখো রামার চুল কাটার ব্যাপারে, তো সেখানে সে একটা কথা বলেছে যে চুল কাটতে গিয়ে যদি কখনো উকুন ধরা পড়ে মাথায় তাহলে ঠিক কী কেলেঙ্কারি হয়, সেই বিষয়ে সে যেটা বলে আমার খুবই ফানি লাগে। ভিডিও সেই পার্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে হলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
এই চুল কাটতে এসে যদি আপনার মাথায় একটি উকুন বা তার ছানা বা তার একটি ডিমের এনারা দেখা পান, ব্যাস আজকের মতো এনাদের চুল কাটা এখানেই শেষ। যে কজন আছে ও কজনকে কেটে পরের যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের সব কিছু ক্যান্সেল করে পরবর্তী তিন দিনের জন্য এই সেলুনটি বন্ধ হয়ে যাবে। একদম সেলুনের এ থেকে জেড অবধি তিন দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার নতুন করে খোলা হবে। এমনকি তার স্কুলে পর্যন্ত খবর পাঠানো হবে এই বাচ্চার মাথায় আমরা উকুন দেখেছি, যাতে স্কুল ওই বাচ্চাটিকে কটা দিন ছুটি দেয় উকুনের ট্রিটমেন্ট করানোর জন্য। আর তার সাথে সাথে স্কুল ওই বাচ্চাটির বন্ধুদের ঘরেও চিঠি পাঠাবে যে ওর বন্ধুর মাথায় উকুন পাওয়া গেছে, ওর মাথায় হওয়ারও সম্ভাবনা আছে, তোমরা একটুখানি নজর রেখো। বাচ্চার মাথায় উকুন হলে এখানে খুব কেলেঙ্কারি কাণ্ড।
নেক্সট কথা বলবো DBapi বিরিয়ানি আর দাদাবৌদি বিরিয়ানির ব্যাপারে। তো রিসেন্টলি ব্রডকাস্ট উইথ অরিজিৎ চক্রবর্তীর চ্যানেলে ডিবাপির ওনাররা আসেন এবং সেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হয় ব্যারাকপুরে দাদাবৌদি বিরিয়ানি আর ডিবাপির বিরিয়ানির ভিতর সম্পর্ক কীরকম আর তাদের কম্পিটিশন ঠিক কীরকম। তো সেই বিষয়ে তারা যেটা বলে,
আমি দেখেছি DBapi ভার্সেস দাদা বৌদি বলে প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে। মানে ডিবাপির ওনারদের সাথে দাদা বৌদির সম্পর্কটা কিরকম?
না না, ওদের সাথে আমাদের খুব হেলদি রিলেশন।
তাই?
খুব গুড রিলেশন।
এটা একটু বলুন তো গল্পটা, কারণ শুনলে মনে হয় একটা বিশাল যুদ্ধ যুদ্ধাং দেহি ঘুরে
হ্যাঁ, আমরা মানে আমরা যেখানে দেখা না না,
না, ভুল এটা।
দুটো ব্র্যান্ড লড়ে।
এটা এটা কিছু ইউটিউবার সোশ্যাল মিডিয়া দাদাবৌদি ভার্সেস DBapi করে ফেলেছে, কিন্তু আমাদের সাথে খুব হেলদি রিলেশন।
হুম
দেখো, আমাদের কোনো যুদ্ধ করতে নামিনি আমরা, যে আমরা যুদ্ধ করব।
হুম।
আমি চাই আমি আমার মতন করে ব্যবসা করি, DBapi মানুষের মনে থাকুক, আমি কারো ব্র্যান্ডের সাথে আমার ব্র্যান্ডকে যোগ করতে চাই না, ওদের সাথে আমার খুব ভালো রিলেশন।
হুম
ইভেন কি যখন আমার সঙ্গে দেখা হয় তখন আমাদের বিরিয়ানি নিয়ে কোনো কথা হয় না, শুধু নর্মাল আড্ডা হয়।
আড্ডা হয় নর্মাল।
এটা সোশ্যাল মিডিয়া এটা করে ফেলেছে, ডিবাপি ভার্সেস দাদা বৌদির ঝগড়া।
নেক্সট কথা হলো সিনেবাপের ব্যাপারে। তো রিসেন্টলি সিনেবাপ তার ফেসবুকে একটি পোস্ট দেয় এবং তার মাধ্যমে জানতে পারে যে সিনেবাপ বাবা হয়েছেন এবং সেই ফেসবুকের ক্যাপশনে লেখা ছিল blessed with a baby boy, thank you universe. Cinebap মৃন্ময়কে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, আর তার সাথে সাথে তার ছোট্ট যে নতুন সদস্য সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি ভগবানের কাছে। তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ thank you and by.